বারবার দাবি জানিয়েও ব্রিজ তৈরির ব্যবস্থা করেননি প্রশাসন। গ্রামবাসীরা নিজেরা চাঁদা তুলে ব্রিজ নির্মাণের উদ্যোগ নিলেও বাধা দিচ্ছেন প্রশাসন। এমনই অভিযোগ তুলে খানাকুলের বালিপুরে রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন এলাকার মানুষ। রাস্তায় টায়ার জ্বালিয়ে এদিন এলাকার মহিলারাও রাস্তায় বিক্ষোভে সামিল হন। প্রায় তিন ঘন্টা ধরে বালিপুর ছত্রশাল রোড অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকাবাসী।
বিডিও স্যার আসুন, এসে আমাদেরকে লিখিত দিক, আমরা আন্দোলন তুলে নেব, কিন্তু ব্রিজটা হতে দেবে না কেন? আমাদের এইটাই বক্তব্য। আমরা নিজেদের পয়সা দিয়ে ব্রিজ করব, আমরা বাড়ির মেয়েরা জিনিস বন্ধক দেবো, বিক্রি করব, দিয়ে ব্রিজ করতে চাইছি, কিন্তু কেন কেন হতে দেবে না? এত কিসের আপত্তি? আর আমাদের শুনুন, আমাদের ব্রিজ হওয়ার কথা হয়ে গেছে, গ্রামের লোকের সঙ্গে মিটিং হয়ে গেছে, সব হয়ে গেছে, আমাদের মাল পড়ে গেছে, তাহলে আবার কেন আমাদের এই ঘাট, সাজমল বাড়ি ঘাট কেন ডাকে উঠবে বিডিওর কাছে? আমি সেটা জানি। আমরা নিজেরা মানুষ আছে, গ্রামবাসীরা চাঁদা তুলে মানুষ আছে, আমাদের ব্রিজ হতে দেবে না। ঘাট ডাকে তুলতে চায়, ব্যবসা টানাতে চায়, মানুষের সমস্যার কথা ভাবছে না। যে এত মানুষ, এত মানুষ গ্রামের, আমাদের কম মানুষ নাই, আমাদের আমাদের একটা নিয়ে একটা কোনো গ্রাম নাই, প্রচুর গ্রাম আছে, প্রচুর বাড়ি, সব প্রত্যেকটা মানুষের নদীর জল বাড়লে এই যে সাঁকোর ব্রিজটা না ভেঙে যায়, সাঁকোর ব্রিজটা ভেঙে যায়, তখন আমাদের খুব যাতায়াতের কষ্ট হয়। ছেলেমেয়েরা স্কুলে যা গেলেও কষ্ট হয়, ছেলেমেয়েরা ধরুন স্কুল স্কুল যাচ্ছে, বোটে করে পড়েই গেল, ব্যাগ চলে গেল, বই চলে গেল, সব চলে গেল, দুর্ঘটনা ঘটে, কেউ মারাও যায়। আর সবার মেন সমস্যা, ধরুন রাত্রে যদি কারো শরীর খারাপ হয়, মানে এপার থেকে ওপারে মানুষ মরেই যাচ্ছে, এপারে আনা যাচ্ছে না, নৌকো রাত্রে নৌকো যাবে না। এখন চাইছি আমাদের ব্রিজ চাই, ব্রিজ চাই, ব্রিজ চাই।
ঘটনাস্থলে খানাকুল এক নম্বর ব্লকের বিডিও এলে তাকে ঘিরেও বিক্ষোভ দেখান এলাকার মানুষ। যতক্ষণ না লিখিত প্রতিশ্রুতি মিলছে ততক্ষণ অবরোধ তোলা হবে না বলে এলাকার মানুষের দাবি। আন্দোলনকারীদের অভিযোগ, খানাকুলের তাঁতিশাল পঞ্চায়েত এলাকায় মুন্ডেশ্বরী শাখা খালের ওপর কনকপুর ফেরিঘাটে দীর্ঘদিন ধরে বাঁশের ব্রিজ রয়েছে। বর্ষায় তা ভেঙে গেলে নৌকা চলাচল করে, কিন্তু পর্যাপ্ত নৌকা না চলায় প্রসূতি মা থেকে স্কুল পড়ুয়াদের যাতায়াতে ব্যাপক সমস্যায় পড়তে হয়। বাম আমল থেকে শুধু প্রতিশ্রুতি মিললেও আজও তা পূরণ হয়নি। তাই বাধ্য হয়ে গ্রামবাসীরা চাঁদা তুলে লোহার ব্রিজ তৈরির উদ্যোগ নিয়েছেন। তারপরও ব্লক প্রশাসনের তরফে ফেরিঘাটের টেন্ডার নোটিশ করা হয়েছে বলে অভিযোগ।
বলতে দেখুন, আমরা তো একটা দ্বীপের মধ্যে বসবাস করি। দ্বীপটা আপনার এই কনকপুর থেকে স্টার্ট হচ্ছে, এরপর এরপর ছটা সাতটা গ্রাম আছে। এই খালটার উপর নির্ভরশীল হয়ে চলতে হয়, চাষবাস, রুগী বা স্কুল সব কিছু। এর উপর পাঁচটা প্রাইমারি, এই পনেরোটা প্রাইমারি স্কুল স্কুল আছে এই সাতটা গ্রামের মধ্যে। তারপরে ধরুন আবার হাই স্কুল, আমাদের এপারে হাই স্কুলে আসতে হয়। এবারে সমস্যাটা দেখুন, গ্রামের প্রচেষ্টায় খালের উপর দিয়ে পারাপার করে এইভাবে নৌকো প্রতিনিয়ত আমরা যাতায়াত করি। কিন্তু এর আগে বামফ্রন্ট সরকার চৌত্রিশ বছর সে সময় চলে গেছে, তারপরে আবার তৃণমূলের সরকার এসেছে। একবার শোনা গেছে এটা নাকি তিন কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা একটা পাসও হয়েছিল।
ঠিক আছে, তো সেই কাগজপত্র আছে, সেও সব চলে গেছে।
সে চলে গেছে, চলে গেছে।
এখন আমরা কারো উপর নির্ভরশীল না করে নিজেদের প্রচেষ্টা গ্রামের মানুষ দু হাজার, এক হাজার, পাঁচ হাজার করে চাঁদা দিয়ে আমরা স্থায়ী নির্মাণ একটা লোহার জয়েস দিয়ে, আপনি দেখবেন ওখানে জয়েস দাঁড় করানো আছে, সেই জয়েসটার উপর বেস করে আমরা ব্রিজটা করতে চাইছি। এখন যেটা সমস্যা আমরা বুঝতে পারছি না যে কটা দপ্তর আছে একটা ব্রিজ করতে গেলে, এটা তো খালের উপর একটা ব্রিজ, আমাদের অত ওয়াকিবল নয় আমরা যে ব্রিজের এত কিছু সমস্যা থাকতে পারে, কিন্তু আমরা সব দপ্তরে অলরেডি চিঠি করেছি, গ্রামের মানুষ চিঠি করার পর এখন এই খালটার উপর এটা এটা ডাক সিস্টেম করতে চাইছে।
ওখানে ওগুলো নামাচ্ছে দেখেছি।
এটা সমস্যাটা এখন আবার নতুন করে ডাক দিচ্ছে, দু লাখ তিন লাখ টাকা ওটা একটা আপনার সমিতি থেকে ডাক ডাকবে, সেই পয়সা ডাক উঠবে, আবার এটা ডাক উঠবে। যদি ডাকই উঠবে তাহলে আমরা আবার যে এত পয়সা খরচা করে ব্রিজ করছি তাহলে কী হবে? এখানে তো পাঁচটা সাতটা গ্রামের মানুষ ফিয়ে পারাপার হবে, তাহলে ডাক আবার কিসে? সরকারকে আমরা নিজেরা ব্রিজ করব, আবার সরকারকে আবার ডাকের পয়সা দেবো? কি চাইছেন? আমরা চাইছি নিজেদের প্রচেষ্টায় ব্রিজ করব, সাধারণ মানুষ যাতায়াত ভাবে যাব, বিডিও সাহেব যাতে আমাদের অনুমতিটা দেয়, আমরা এর এর জন্য ডাকটা তুলে দিতে হবে। ঘাটের যে ডাক আছে, ডাক যা সমিতিতে পয়সা জমা করতে হয়, জমার ঘাট করতে হয়, সেটা বন্ধ করতে হবে।
এই ঘটনার প্রতিবাদেই বিক্ষোভে সামিল হয়েছেন এলাকার মানুষ। রাস্তায় অবরোধের জেরে তীব্র যানজটের সৃষ্টি হয়, ফলে নিত্যযাত্রীদের দুর্ভোগ চরমে। অবশেষে বিডিওর লিখিত আশ্বাসে অবরোধ তুলে নেন এলাকার মানুষ।
আপনারা আপনাদের সকলকে নমস্কার, সালাম জানাচ্ছি। আপনারা এই তীব্র দাবদাহ উপেক্ষা করে সকাল থেকে এখানে কষ্ট করে আছেন। আপনাদের আমি block development officer B D O Khanakul এক, আমাদের ওসি সাহেবও আছেন, হীরাবাবু আছেন, নবীবাবু আছেন এবং অন্যান্য সকলে আপনারাও রয়েছেন। আপনাদের দাবি যে আপনাদের ওখানে নৌকা যে ঘাট, সেই ঘাটের কোনো অকশন করা যাবে না। আমরা যথাযথ যথাযোগ্য সম্মান দিয়ে বিবেচনা করব।
news aaj bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন, আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।